বাদশা যখন সুন্দর করে সাজায়া অনেক লোকগুলোকে সংবর্ধনা দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে জেল থেকে বের করে আনার জন্য প্রেরণ করেছে, ওই লোকগুলো জেলের ভিতরে গিয়ে ডাক দিয়ে বলেন, ইউসুফ রে, বাদশা বলেছে জেল থেকে বের হয়ে তুমি চলে যাইবা, আর জেলের ভিতরে তোমার আসতে হবে না। বাদশা তোমাকে জেল থেকে মুক্তি দিয়ে দিয়েছে, এখন তুমি জেল থেকে বের হয়ে যাও। যেই মাত্র এই কথা বলেছে, ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, সাথী সঙ্গে শোনো, ওই জেলের ভিতরে আমি অপরাধী হিসেবে আসি নাই রে, মিথ্যা তহমত লাগাইয়া আমার উপরে অপবাদ দিয়ে আমাকে দোষী সাব্যস্ত করে জেলের ভিতরে প্রেরণ করা হয়েছে। আসলেই কি ইউসুফ আলাইহিস সালাম কি দোষী ছিলেন? ইউসুফ আলাইহিস সালাম দোষী নয়, মিথ্যা অপবাদ দিয়া, মিথ্যা মামলা দিয়া ইউসুফ আলাইহিস সালামকে জেলের ভিতরে প্রেরণ করা হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আর সাথীরা, আমি যদি এখন জেল থেকে বের হয়ে যাই তাহলে দেশের মানুষেরা বুঝবে বাদশা যখন ক্ষমতায় আসছে, ক্ষমতায় এসে বিশেষ ক্ষমতায় বিশেষ কারণে ইউসুফকে জেল থেকে মুক্তি দিছে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম যে দোষী না, এই জিনিসটা কিন্তু এখনো প্রমাণিত হলো না। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, এই সাথীরা, যাও যাও, তোমরা ফিরে বাদশার কাছে চলে যাও, বাদশাকে গিয়ে বলবা আমি জেল থেকে ততক্ষণ পর্যন্ত বের হব না যতক্ষণ পর্যন্ত আমাকে নির্দোষ প্রমাণ করা না হবে। আমার উপরে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই মিথ্যা মামলাটা যদি সত্য যে আমি ইউসুফ পবিত্র এটা প্রমাণ করা না হবে, খুদার কসম খেয়ে বলি ততক্ষণ পর্যন্ত আমি জেল থেকে বের হব না। আমার কাছে মিথ্যা মামলা আসামি বানাইয়া জেলের ভিতরে অপবাদ দিয়ে ঢোকানো হয়েছে, এখন যদি আমি জেল থেকে বের হয়ে যাই মানুষ বলা বলি করবে বাদশাহ তাকে বিশেষ অনুদান হিসেবে তাকে মুক্তি দিছে। ইউসুফ আসলে দোষী ছিল। ইউসুফ বলেন, না, আমি এইভাবে অনুগ্রহ বশত আমি বের হবো কেন? কারণ আমি তো নির্দোষ, আমি তো দোষী না, আমি অনুগ্রহ পাইয়া বের হবো কেন? বাদশাকে যাইয়া বলো আমাকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে বের করে নেওয়ার জন্য। তো বাদশা তো জানে না ঘটনা, যে নির্দোষ প্রমাণ করবে কিভাবে। ইউসুফ আলাইহিস সালাম আবার বলে দিছেন, বাদশাকে যাইয়া বলবা বাদশা যেন ওই যে মহিলারা হাত কেটেছিল, কিসের জন্য হাত কাটলো, এই জিনিসটা তদারকি করে। কোরআনের মধ্যে বলা হয়েছে, فاسأله ما بال النسوة اللاتي قطعن أيديهن إن ربي بكيدهن عليم। বলে দিচ্ছেন, বাদশাকে গিয়ে বলবা যে মহিলারা লেবু কাটার বদলে নিজের হাত কেটেছিল, এই মহিলাদেরকে একত্রিত করে এই বিষয়টা ভালো করে তদন্ত করার, ভালো করে যাচাই করার জন্য। জেল থেকে মানুষ ফিরে এসে বাদশার কাছে বলেন, বাদশাহ, ইউসুফ তো বলেছে জেল থেকে বের হবে না, কারণ ওনাকে যতক্ষণ পর্যন্ত নির্দোষ প্রমাণ করা না হবে উনি জেল থেকে বের হবেন না। এবং বাদশাহ রাইয়ান ডাক দিয়ে বলেন, ওনার দোষটা কি? ইউসুফ আলাইহিস সালাম বলে দিয়েছেন, ওনাকে যদি নির্দোষ প্রমাণ করতে হয় তাহলে আপনি মিশরের ওই 40 জন মহিলাকে যাচাই করেন যারা মন্ত্রী এমপিদের মহিলা, মন্ত্রী এমপিদের নারীরা, তারা কিসের জন্য হাত কেটেছিল লেবু কাটার পরিবর্তে। এই জিনিসটা যদি যাচাই করেন তাহলে বিস্তারিত ঘটনা পেয়ে যাবেন।
মুসলমান ভাইয়েরা আমার, ইউসুফ আলাইহিস সালাম যখন করে দিয়েছেন, বাদশাহ তখন মিশরের সমস্ত মহিলাদেরকে তালাশি করা শুরু করে দিয়েছে।
কোন মহিলাদের হাত কাটা, কোন মহিলাদের আঙ্গুলের মাথা নাই, এইভাবে তদারকির দায়িত্ব কিছু মহিলাদেরকে দেওয়া হয়েছে। কারণ মহিলা মহিলার ব্যাপারটা বুঝবে। মহিলাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তদারকি করে 40 জন মহিলাদেরকে বের করে আনা হয়েছে। একজন মহিলাদেরও 4টা আঙ্গুলের মাথা নাই। ঘটনা মনে আছে তো?
ওই মহিলাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে,
মিশরের মহিলারা, সেই দিন কি ঘটেছিল এই ঘটনাটা আমাকে জানাও। সমস্ত মহিলা ডাক দিয়ে বলেন, বাদশাহ গো, আসলে ইউসুফ দোষী না, সেই দিন আমরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে আমাদের আঙ্গুল কেটে ফেলেছিলাম, আর ইউসুফকে অপবাদ দিয়া মিথ্যা মামলা দিয়া জেলের ভিতরে প্রেরণ করা হয়েছে। আসলে মূলত ইউসুফ দোষী না।
সেই সময় জুলাইখা তাকায় দেখে সব নারীরা যখন স্বীকার করেছে,
এখন আমি জুলাইখা যদি স্বীকার না করি তাহলে আমার উপরে বিপদ। জুলাইখা এসে ডাক দিয়ে বলেন, বাদশাহ গো, খোদার কসম কেড়ে বলি, যেই খোদার ইবাদত বন্দি করি, যেই খোদার কদমের মধ্যে মাথা নত করি, যেই খোদা আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই খোদার কসম কেড়ে বলি, ইউসুফের মতো ভালো মানুষ এই জমিনের মধ্যে দ্বিতীয় কেউ নাই।
জুলাইখা স্বীকার করছে, আসলে ইউসুফের মতো ভালো মানুষ এই জমিনে আর কেউ নাই। আল্লাহ তাআলা এই কথাটা কোরআনের মধ্যে বলেন,
قال خطبكن إذ رأتهن يوسف عن نفسه قلنا حاش لله ما علمنا عليه من سوء।
মহিলারা ডাকতে বলেন, কুলনা হাশা লিল্লাহ, দোষ আমাদের, ভুল আমাদের হয়েছে, আমরা দোষী। আসলে ইউসুফ দোষী নয়। ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা মামলা দিয়া, অপবাদ দিয়া জেলের ভিতরে ঢুকানো হয়েছে। আর জুলাইখা ডাক দিয়ে বলেন, আমার স্বামীর অনুপস্থিতিতে, আমার স্বামীর অনুপস্থিতিতে আমার মন চেয়েছিল ইউসুফের প্রতি ঝুঁকে পড়েছিল। কারণ মানুষকে এমনভাবে এমন স্বভাব দিয়ে বানানো হয়েছে, প্রক্রিয়াগত স্বভাবগত নারী পুরুষের দিকে আকর্ষিত হয়, পুরুষ নারীর দিকে, কথা বলেন না কেন, আকর্ষিত হয়। কোন জুলাইখা বলে, আমিও নির্দোষ না, ইউসুফের প্রতি আমার আকর্ষণটা গেছিল, কারণ ইউসুফ তো সুন্দর, সৌন্দর্য দেখলে কারোই আকর্ষণ না পড়ে, মানুষ তো সুন্দরের পাগল, মানুষ কিসের পাগল? সুন্দরের পাগল। ইউসুফকে দেখিয়া ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীর অর্ধেক সুন্দর আল্লাহ তাআলা দিয়েছেন, এমন সুন্দর কোনো মাখলুক আল্লাহ তাআলা আর বানায় নাই। ইউসুফ আলাইহিস সালামকে দেখে তো জুলাইখার আকর্ষণ যাইবই। 40 জন মহিলাদেরকে দেওয়া হয়েছে লেবু কাটতে, ইউসুফ আলাইহিস সালামকে দেখে লেবু না কেটে আঙ্গুল কাটছে কবরের ভিতরে না। জুলাইখা বলে, আমার দোষ আছে, আমি নির্দোষ না, আমিও তার প্রতি আকর্ষণ হয়েছিলাম, কিন্তু কসম করে বলি, কসম করে বলি, আমি আমার স্বামীর অনুপস্থিতিতে আমি স্বামীর কোনো খেয়ানত করি নাই। আর ইউসুফ এমন ভালো মানুষ, এই যুগে এমন ভালো মানুষ হয় না, ইউসুফ কোনোদিন আমার দিকে চোখ তুলে তাকায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এমন নির্দোষ ইউসুফকে জেলের ভিতরে ঢুকানো হয়েছে। বাদশাহ আক্ষেপ করে বলেন, হাই রে, এমন নির্দোষ একজন ভালো মানুষ, জ্ঞানী মানুষকে জেলের ভিতরে ঢুকানো হয়েছে, দুর্ভিক্ষ তো আসবেই। ঠিক তেমনইভাবে সারা বিশ্বের মধ্যে আলেম নির্যাতিত, আলেম ওলামা নির্যাতিত, যেই যেই দেশে আলেম নির্যাতিত সেই সেই দেশে অভাব অনটন, মারামারি, খানাখানি, খুনাখুনি, হামলা মামলা, অভাব অনটন, চতুর্দিক দিয়ে মহামারী ভাইরাস ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেছে। কারণ
এটা আল্লাহরই হুকুম। আলেম নির্যাতিত হলে, আলেমকে অপমানিত অপদস্থ করা হলে এটাকে নবীকে অপদস্থ করা হয়, অপমানিত করা হয়। আর নবীকে অপদস্থ অপমানিত করা হলে সেই অপমানটা আল্লাহর গায়ে যাইয়া পড়ে। আর আল্লাহকে অপমানিত করবা, অপদস্থ করবা, আল্লাহর জমিনে সুখে শান্তিতে থাকবা, এটা আল্লাহ বরদাস্ত করবে না। এই জন্যই মহামারী আসে, ভাইরাস আসে, এই জন্যে জিনিসপত্রের দাম শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে।
মুসলমান ভাইয়েরা আমার, যেই দেশের মধ্যে আলেম নির্যাতিত হয় সেই দেশে কোনো শান্তি নাই, অশান্তি চতুর্দিকে বিরাজমান হয়ে থাকে। যেই দেশে আলেম সম্মানিত সেই দেশে সব দিকেই শান্তি, সব দিকেই শান্তি, কোনো দিকেই অভাব নাই, চতুর্দিক দিয়ে বরকতে রহমতে পরিপূর্ণ হয়ে যায়। এই জন্য আমার ভাইয়েরা আলেম ওলামাদেরকে সম্মান করতে শিখেন। আলেমকে সম্মান করলে আল্লাহ রাসূলকে সম্মান করা হয়, আলেমের সাথে মুসাফা করলে আল্লাহ রাসূলের সাথে মুসাফা করা হয়, আলেমকে হাদিয়া দিলে আল্লাহ রাসূলকে হাদিয়া দেওয়া হয়, আলেমকে দাওয়াত করে খাওয়াইলে আল্লাহ রাসূলকে দাওয়াত করে খাওয়ানো হয়, আলেমের প্রতি মায়া মহব্বত ঝুঁকে পড়লে আল্লাহ নবীর দিকে মায়া মহব্বতে ঝুঁকে পড়া হয়। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, উম্মতেরা, আমি এক সময় দুনিয়ার বুকে থাকবো না, কিন্তু আমি নবীর উত্তরসূরিরা দুনিয়ার বুকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে। ওই উত্তরসূরিরা হলো আলেম উলামা। যারা আলেম উলামার হাতে ধরে বায়াত গ্রহণ করবে তারা আমি নবীর হাতে ধরেই বায়াত গ্রহণ করা হলো। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহ নবীর কাছে যারা ধরে বায়াত গ্রহণ করে, আল্লাহর নবীকে যারা সম্মান দেখায়, আল্লাহর নবীর সহচর যারা হয়, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, কিয়ামতের মাঠে আমি নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য বাদশা ডাক দিয়ে বলেন, এমন একজন সুন্দর সুদর্শন পুরুষ, জ্ঞানী পুরুষ, নির্দোষ পুরুষকে জেলের ভিতরে ঢুকানো হয়েছে, তাহলে তো অভাব অনটন আসবে। ইউসুফ আলাইহিস সালামকে যখন সমস্ত মামলাগুলা তালাশি করে নির্দোষ প্রমাণ করা হলো, তো তামাম তদানীন্তন সময়ে মিশরের মধ্যে যত মানুষ ছিল সমস্ত মানুষের মুখে মুখে উঠে গিয়েছে ইউসুফ নির্দোষ। ইউসুফ কি? জোরে কথা বলেন, ইউসুফ কি? ঠিক তেমনি ভাবে আমাদের সমাজে দেখেন না, 13 সালের মামলায়, 20 সালের মামলায়, 24 সালের মামলায় 3 বছর, 10 বছর, 15 বছর আলেম ওলামাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলের ভিতরে ঢুকানো হয়েছিল। খোদার কসম করে বলি, একটা মিথ্যা মামলাও প্রমাণ করতে পারে নাই। প্রত্যেক আলেম ওলামা যখন জেল থেকে বের হয়েছে, নির্দোষ প্রমাণ হয়ে জেল থেকে বের হয়েছে। আল্লামা মামুনুল হক দামাত আলিয়া, ওনাকে মিথ্যা মামলা নারীর টেক লাগায় জেলের ভিতরে ঢুকাইছে। জর্না নামে এক মহিলা, ওই মহিলা দিয়ে মিথ্যা মামলা দিয়েছে, মামুনুল হক নাকি ধর্ষণ করছে। প্রমাণ করতে পারছে? জোরে কথা বলেন। আদালতে তারা এ জন্মই বলছে যে উনি আমার স্বামী, জন্নার ছেলে বলছে মামুনুল হক আমার বাবা। করলে না প্রমাণ? শুধু বাংলাদেশ না, তামাম বিশ্বের মধ্যে যত আলেম উলামাদেরকে মিথ্যা মামলা দিছিল, এগুলো মিথ্যা মামলাতে জেলে ঢুকেছে, কিন্তু একটা মামলাও প্রমাণ করতে পারে নাই। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী উনার মামলা দিছে ককটেল মামলা। উনি বলেন জীবনে আমি ককটেল দেখছি না, আমি তো দেখছি না ককটেল, আমরা তো আলেম ওলামা জীবনে দেখছি না ককটেল কি। কিছুদিন আগে ওই যে বাস স্ট্যান্ড ককটেল পড়েছিল, আমার একজন বলতেছে আমি দিকে ককটেল কি কিভাবে বানায়, কি করে, কি হয় না। আমি আগে জানতাম না যে ককটেল যে বোমা, পরে জানছি যে মানুষের বানানো, পরে জানছি, আগে জানতাম না। তো আমি না শুধু আলেম ওলামা এগুলো জানে না যে ককটেল বানায়, এটা যত সুর বদমাশ বাটপাররা আছে এগুলো বার করতে পারে।
মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য বলি, যেই দেশে আলেম নির্যাতিত হয়,
মিথ্যা মামলা দিয়ে আলেমের উপরে টর্চার করা হয়, দেশের পরিস্থিতি ভালো থাকবে না। ইউসুফ আলাইহিস সালামকে জেলে ঢুকানো হয়েছিল, এই জন্য বাদশা ডাক দিয়ে বলে নির্দোষ একজন লোককে জেলের ভিতরে ঢুকানো হয়েছে বলেই তো দুর্ভিক্ষ আসবে।
মুসলমান ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালামকে জেল থেকে বের করা হয়েছে, নির্দোষ প্রমাণ করে জেল থেকে যখন বের করা হয়েছে,
মিশরের সমস্ত মানুষের মুখে মুখে জবানে জবানে উঠে গিয়েছিল ইউসুফ নির্দোষ, ইউসুফের মতো সম্মানিত ব্যক্তি, ইউসুফের মতো ভালো মানুষ দুনিয়ার বুকে কেউ নাই। আল্লাহ তাআলা নির্দোষ প্রমাণ করেছেন, কারণ উনি তো নবী, মানুষদেরকে দাওয়াত দিবেন। নবীরা যদি দোষ করে তাহলে ওনাদের দাওয়াত কেউ গ্রহণ করবে না। এই জন্যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী দুনিয়াতে আসছিলেন সমস্ত নবী ছিলেন মাসুম, তাদের কোনো ভুল দোষ নাই। যারা বলে নবীদের দোষ আছে মনে করবেন তাদের ঈমান, জোরে কথা বলেন,
যারা বলবে নবী দোষ আছে
তাদের ঈমান নাই, কারণ নবীদের কোনো দোষ নাই, নবীদের কোনো ভুল নাই, এরকম কোনো কাজ নবীরা করে না, করার যোগ্যতা আছে তারপরেও করেন নাই। ইউসুফ আলাইহিস সালামকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে বের করা হয়েছে। বের করে না মানুষ চতুর্দিকে একই কথা বলতেছে, ইউসুফ কি নির্দোষ। যখন বাদশার কাছে নিয়ে আসা হয়েছে, বাদশা বলতেছে ইউসুফ আসো, তোমার সাথে আমার মত বিনিময় আছে, তোমাকে আমার সহচর্য বানাবো। ইউসুফ আলাইহিস সালাম ছিল
জেলের ভিতরে, জেল থেকে কই গেছে? জোরে কথা বলেন, কই গেছে? বাদশার গড়ে গেছে, বাদশার গড়ে, বাদশার বাসভবনে। ঠিক তেমনইভাবে দেখেন আলেম ওলামাদেরকে তো নির্যাতিত, নিপীড়িত, অপদস্থ করেছিল, মামলা হামলা দিয়া এই 15টা বছর নির্যাতিত করেছিল। যখন দেশ স্বাধীন হয়েছে, আলেম ওলামাদের সাথেই সর্বপ্রথম পরামর্শ করছে দেশ রক্ষা করা। জোরে কোন ঠিক কিনা? যেই আলেম ওলামাদেরকে তো নির্যাতিত, অপদস্থ, অপহৃত করেছে, রাষ্ট্র গঠনে আলেম ওলামাদের ভূমিকাই সবচেয়ে বেশি এখন। জোরে কোন ঠিক কি ঠিক না? আগামীতে আমি বলি, আলেম নির্যাতিত হয়েছে, এটা আমাদের অন্তরে কোনো দাগ নাই। এমন একটা দিন আসবে, ইসলামের ছায়া তলে পুরো দেশ চলে আসবে, আলেমদের আন্ডারে বাংলাদেশ চলে আসবে। জুড়ে কোন ঠিক কি ঠিক না? সময় এখনই চলে আসতেছে, সমস্ত আলেম ওলামা যদি একত্র হয়ে যায়, ঐক্যবদ্ধ হয়ে যায়, কোনো মানুষের ক্ষমতা নাই ইসলামকে দাঁড়ায় রাখবে, আলেমদের হাতে পুরোপুরি ক্ষমতা চলে আসবে। জুড়ে কোন ঠিক কি ঠিক না? এই জন্য সমস্ত আলেম ওলামা ঐক্যবদ্ধ হতে হবে, এক হতে হবে। আপনারা আলেম ওলামাদের সাথে থাকতে হবে। আলেমদের হাতে দেশ গেলে দেশ ধ্বংস হবে না। যেমন আফগানিস্তান, আফগানিস্তান সারা বিশ্বের বুকে এটা একটা মডেল। কেডা চালায়? মোল্লারা। কে চালায়? জোরে কথা বলেন, কে চালায়? মোল্লারা। মোল্লারা তো টাকা লুবি না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন মোল্লারা সবচাইতে বেশি আল্লাহকে ভয় করে, মোল্লারা সবচাইতে বেশি, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন আলেম উলামা সবচাইতে বেশি আমি আল্লাহকে ভয় করি। মোল্লারা এত কিছু লুবি না। আর যারা মনে করেন টাকা লোভ আছে, খোঁজ লাগাই দেখেন, এরা আসলে মোল্লা না, মোল্লা না। বেশ ধরলে মোল্লা হওয়া যায় না, বেশ ধরলে আলেম হওয়া যায় না, লম্বা পাগড়ি আর লম্বা চুপ লাগাই দিলে আলেম হওয়া যায় না। অনেক দেখেন বেশ ধরে সরকারের গোলামি চাটুকারি করে, আছে না নাই? বেশ ধরে সরকারের গোলামি করেছিল, যখন 13 সালের মামলায় আলেম ওলামাদেরকে জেলে ঢুকাইছিল, 20 সালে 22 সালে যত মামলা আলেম ওলামাদেরকে ঢুকাইছিল, একদল লেবাসধারী আলেমের বেশ ধরে আলেমদের বিরুদ্ধে কাঠগড়ায় দাঁড়িয়ে সাক্ষী দিয়েছিল। ধরে কোন ঠিক কি ঠিক না? বেশ ধরলে কি মোল্লা হওয়া যায়? বেশ ধরলে কি আলেম হওয়া যায়? একদল থাকবেই, একদল থাকবেই। পৃথিবীর সৃষ্টির লগ্ন থেকে নিয়ে এইরকম একদল আছেই। বেশ ধরবে, কিছু করবে, কিছু কইরা যখন ই গুলো পাবে না, সি গুলো পাবে না, এখন কাউন তো লাগবে। কথা বলেন না কেন? কাউন লাগবে না? এখন বেশ ধরিয়া ই চাটুকারিতার মধ্যে যায়, এর পাচাটা হের পাচাটা। এদেরকে আমরা মোল্লা বলি না, এদেরকে আমরা মৌলবী বলি না। এরা হলো জমানার দাজ্জাল, এরা হলো ভণ্ড প্রতারক, যারা পা ছাটবে। কারণ আলেম ওলামাদের শান পা ছাটা নয়। আলেম ওলামা হলো সিংহের জাতি, আলেম ওলামা হলো নেতা, নেতার মতো মাথা উঁচিয়ে থাকবে। পা চাটা কোনো আলেমের শানে যায় না। জোরে কোন ঠিক কি ঠিক না? দেখবেন কোন আলেম যদি পা চাটে মনে ধরবেন এ আলেম না, এ আলেম না। বেশ ধরছে যদি লেখাপড়া করতে যায়, দেখবেন কোন উস্তাদের সাথে বেয়াদবি করে মাদ্রাসা থেকে বহিষ্কৃত হয়েছে, এই জন্য হে পা চাটা শুরু করছে। এর উপরে লানত আছে, এর উপরে গজব আছে, আল্লাহর লানত গজব আলেম ওলামাদের মধ্যে আছে তার উপর। তাই বলতেছিলাম, ইউসুফ আলাইহিস সালামকে বাদশা নিয়ে গেছে, রাষ্ট্র গঠন করবে। এখন কি গঠন করবে? জোরে কথা বলেন, কথা বুঝেন না? রাষ্ট্র গঠন করবে। ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন বাদশাহ, ইউসুফ, এখন আমরা কিভাবে বাঁচতে পারি, কিভাবে বাঁচতে পারি? তুমি আমার সহচর্য থাকো, আমাকে দিক নির্দেশনা দিবে, তুমি যেভাবেই বলবে আমি এইভাবে রাষ্ট্র চালাবো। তুমি যেভাবেই বলবে, দূরে কথা বলেন, যেভাবেই বলবে এইভাবে রাষ্ট্র চালাবো। তখন ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, বাদশা, আমাকে যদি অর্থমন্ত্রীর দায়িত্বটা দেন, তাহলে আমি পরিপূর্ণভাবে মানুষের হক আদায় করে দেশকে এই দুর্ভিক্ষর হাত থেকে হেফাজত করতে পারব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই জ্ঞানটা দিয়েছেন। যখন এই কথা বলেছেন, বাদশা ডাক দিয়ে বলে, ইউসুফ, আমি এই কথাটাই তোমার কাছ থেকে, তোমার জবান থেকে উচ্চারণ করা আশায় ছিলাম, কারণ আমি জোরে তো তোমার উপর ছাপাই দিতে পারি না। তুমি যেহেতু বলেছ, যাও, এই অর্থের ভান্ডার, এই অর্থমন্ত্রী মন্ত্রণালয়ের দায়িত্ব আমি তোমাকে দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই কোরআনের মধ্যে ডাক দিয়ে বলেন, এই দুনিয়ার মানুষেরা শুনে রাখো রে, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন বাবার খুব আদরের সন্তান। বাবার কাছ থেকে ছিনাইয়া ইউসুফকে কুয়ার মধ্যে পালাইলাম, ভাইদের হাতে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করলাম, কুয়া থেকে উঠাইয়া ইউসুফকে কম দামে বিক্রি করাইলাম, তার কোনো দাম নাই, ইউসুফকে গোলাম বানাইলাম, মিশরের বাজারে গোলাম বানাইয়া উঠাইলাম, কম দামে বিক্রি করলাম 40 টাকার নিচে 20 টাকার উপরে। আর মিশরের বাজারে যখন উঠানো হয়েছে, আমি আল্লাহ ইউসুফকে এত সম্মান দিয়েছি যে 20 টাকা দিয়ে ইউসুফকে বিক্রি করা হয়েছে, ইউসুফের দাম এখন 20 টাকা নয়, ইউসুফকে খরিদ করা হয়েছে, ইউসুফের সমপরিমাণ স্বর্ণ, ইউসুফের সমপরিমাণ রূপা, ইউসুফের সমপরিমাণ অর্থ অলংকার গয়নাগাতি দিয়া ইউসুফ আলাইহিস সালামকে এত সম্মান দিয়া রাষ্ট্রের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রীর ঘরের ভিতরে আমি আল্লাহ লালন পালন করলাম। সেখান থেকে ইউসুফকে মিথ্যা তহমত দিয়া, মিথ্যা মামলা দিয়ে জেলের ভিতরে ঢুকানো হয়েছিল। আমি আল্লাহ ইউসুফকে এমন সম্মান করে নির্দোষ প্রমাণ করে জেল থেকে বের করে নিয়া আমি মহান আল্লাহ রাষ্ট্র গঠনে ইউসুফকে লাগাইয়া দিলাম। এমনকি পুরা রাষ্ট্রের দায়ভার, পুরা রাষ্ট্রের দায়িত্ব ইউসুফের হাতে অর্পণ করে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইভাবে যারা হকের পথে থাকবে, হকের পথে চলবে, আমি আল্লাহ এইভাবেই তাদেরকে সম্মান দান করব। এইভাবে আমি কি করব? সম্মান দান করব। এখন দেশ পরিচালনা করে কে? জোরে কথা বলেন। আপনারা বলতে পারেন উনি তো এখন দেশের দায়িত্ব পাইছে না, অর্থমন্ত্রী না হইছে। সেই সময় ইউসুফ আলাইহিস সালাম যখন অর্থমন্ত্রী হইলেন, অর্থমন্ত্রী হইলেন বাদশা রায়হানকে আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নে দেখাইছেন, স্বপ্নে দেখাইছেন ইউসুফের হাতে বায়াত গ্রহণ করতেছে। সকালবেলা ইউসুফ আলাইহিস সালামের কাছে যখন বলছে, তখন উনি কালিমার দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার সাথে সাথে বাদশা রায়হান ইউসুফ আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। নবী বড় না উম্মত বড়? কথা বলেন, নবী বড় না উম্মত বড়? নবী বড়। ইউসুফ নবী, বাদশা রায়হান, কথা বোঝেন না? ইউসুফ নবী, বাদশা রায়হান উম্মত। নবী বড় না উম্মত বড়? কারণ ইউসুফ আলাইহিস সালাম যদিও অর্থমন্ত্রীর দায়িত্ব পাইছেন, অর্থমন্ত্রী যদিও হইছেন, বাদশা রায়হান তো ইউসুফ আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। সেই সময় যে ধর্ম ছিল, প্রতিটা নবীর ধর্মটাই মুসলমান ধর্ম বলা হইতো, শান্তির ধর্ম। ইউসুফ আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করেছে, কারণ নবী তো উম্মতের চাইতে দামি। ইউসুফ আলাইহিস সালাম পরামর্শ যেভাবে দেন, বাদশা রায়হান এইভাবে দেশ পরিচালনা করে। এখন দেশের মূল দায়িত্ব কারাতে আসলো? দূরে কথা বলেন, ইউসুফ আলাইহিস সালামের হাতে।